مغ رومر دوس جی کے گٹ لوکی گوگوں گہ مغ رومر دوس لوکی گوگوں کرولا گا ہر بیچیں جرلا گن سوئی مرحبا اللہ اللہ আল্লাহ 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 হে গদি বখনিছি জরে পানি বিন্নো বের নাই নাই আজ রাজবর্তির খাইলো পানি রকার নেই আল্লাহ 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 জানল কে

মনে রাখবেন আল্লাহর অলিদের উরুস মুবারকের নাম দিয়ে যারা গান বাজনা করে এরা শুনি না এরা ভন্ড এরা শয়তান কেউ যদি করে এটা তাদের বিষয় এর যদি মনে হয় ইসলাম পরিপন্থী কোনো কাজ করবে এটা তাদের বিষয় তবে এটা হারাম এটা কোরআন শূন্য বিরোধী কোরআন শূন্য বিরোধী কাজ সমাজে হবে কি হবে না সিদ্ধান্ত আপনারা নেবেন কি বলেন কথা হবে কি হবে না সিদ্ধান্ত কে নিবে আপনারা নিবেন বলে হুজুর অমুকে করে অমুকে করে না এটা নিয়ে বসেন আপনারা বুঝান আল্লাহ যেন আমাদেরকে এগুলা থেকে হেফাজত করে আমিন এসব বিষয়গুলো তাৎক্ষণিক কাউকে বললেন ডাইরেক্টলি বলবেন বইলে দিবেন নিশ্চিত ওঠানোর আগে এই যে বিষয়ের উপর কথা কবেন ভাড়াই আমি এই বিষয়ের উপর কোরআন আয়াত নিমু এই বিষয়ের উপর হাদিস কমু শেষ হয়েছে ঠিক আছে না আল্লাহ কবুল করুক আমিন আর কিছু কথা আছে বাবা আল্লাহুম্মা আমিন اللهم امين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا كوننا من الخاسرين یا الہی رحم برما مصطفى کی واسطے فولے دے دروازہ رحمت غدا کی واسطے رحمت اللین عالم ان رسول جانے جگہ احمد و حامد محمد مصطفیٰ کی واسطے مبودو او <laughs>

শাহীন শাহী পাক কাঙ্গালের বেশে দুইটা হাত বাড়াইছে আল্লাহ আওলাদে রাসূলের নেক নজর ও উরাই সাহাবাত গওসিয়তের চাদরের নিচেই রাইখা আমাদের প্রত্যেকটা দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে

ও দয়া এখানে অনেক পীর মাসে ভক্ত বিন্দুরা হাত বাড়াইছে প্রত্যেকের পীর মুর্শিদের আহ পাকে গরু আরো বন্ধন করে না আমরা যারা হাত বাড়াইলাম অনেকে আছে যাদের জগতের মধ্যে বাবা নাই অনেকে আছে মা নাই যে মা বাবা বড় কষ্ট করে সন্তানদের দুনিয়ার আলোর মুখটা দেখাইছে এমন মা বাবা যাদের কবরে আম্মার কবর না যাদের ফয়সলা করে দাও মরিয়া কি আছেন আল্লাহ আল্লাহ দারার মা আল্লাহ কবরের রাজা আমায় আব্বা চলাইছে আল্লাহ যারারে পালাইয়া তার রাই গেছে কান্দি বারলা গিয়া ওদয়া যাদের মা বাবা কবরে আম্মার কবর জান্নাতের বাগান বানাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈরি বা নসিব করো আম্মার খেতমত করার তৌফিক দান করে দাও এখানে যারা হাত বাড়াইছে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাঁধে করবে চাকরির মধ্যে বরকত দান করো যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও মানে সম্মান ইজ্জতে দিন দিকে করে দাও বিশেষ করে আগামী কালকে থেকে আর পর থেকে অনেক এসএসসি পরীক্ষার্থীরা পরীক্ষা দিবে আল্লাহ তাদের পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব করো ssc পরীক্ষা দীদেরকে সুন্দরভাবে পড়ালেখা করে তাদের পরীক্ষার মান উন্নয়ন করে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করো সবাইকে পরীক্ষাতে کامیابی نصیব করো বিশেষ করে সভাপতি মহাদয়ের জন্য দোয়া চাই শোনা দোয়া কবুল করে নাও আল্লাহ অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদের khas দোয়া তুমি কবুল মঞ্জুর করো প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও প্রবাসীদের হায়াতে বরকত দাও প্রবাসীদের রিজিকে বরকত দাও প্রবাসীদের মনের নেক নাকশা পূরণ কইরা কামাই রুজি কইরা দেশে ফিরার তৌফিক দান করো অলিউল্লা ভাই অসুস্থ দোয়া চাইতে সেবা দান করো আমার সানাউল্লা ভাই উনি দোয়া চাইতে আল্লাহ মুসিবত থেকে উদ্ধার করো এই মাহফিলে আগামী বছরের জন্য চব্বিশ হাজার দশ হাজার পাঁচ হাজার এক হাজার এক টাকা পর্যন্ত চাল দিয়া চালের জন্য টাকা দিয়া আল্লাহ যারা সহযোগিতা করছে করবে করতেছে তাদের প্রত্যেকের দান তুমি কবুল করে নাও আল্লাহ আমার গোলাম রব্বানী সাহেব যারা যারা মাহফিলে আঞ্জাম করেছে আল্লাহ তাদের সবাইরে কবুল ও মঞ্জুর করে নাও মরন দিবা দুঃখ নাই তবে বেঈমান বানায়া মরন দিও না মরনের আগে বারবার মক্কা মদিনা দেখার তৌফিক দান কইরো এসাব জে গম্বদ ওয়ালি মঞ্জুর দোয়া کرنا جب وقت نظر آئے دیدار عطا کرنا اے نور خدا آ کر آنکھوں میں سما جانا یا در پہ بلا لینا یا خوابوں میں آ جانا روشن میرے تر بت کو للہ لڑا کرنا جب واقع نظر آئے دیدار آتا کرنا اللہ নবীর দিদার না দেখে মরণের ডাক দিও না নবীর রজা চোখে না দেখে মরণের ডাক দিও না পর্দার রেলে অনেক মা বোনেরা দোয়া চাইছে আমার মাদেরকে কবুল করো দেশ বিদেশে থেকে অনেকে দোয়া চাই প্রত্যেকের দোয়া কবুল করো আমার একজন মা জননী গাইবান্দা থেকে ওনার নাতনির জন্য দোয়া চাইছে ওনার নাতনিটারে কবুল করে নাও আর একজন খালামণি খুলনা বাঘের হাট থেকে দোয়া চাইছে ওনার দোয়া কবুল করে নাও অনেকেই দেশ বিদেশ থেকে দোয়া চাই আমার মা বোনদের প্রত্যেকের দোয়া কবুল করো সিলেটের বিশ্বনাথ থেকে আমার একজন মা জননী ওনার মা বোনের জন্য দোয়া চাইছে কবুল মঞ্জুর করো নাম জানা অজানা প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল করে নাও আমাদের মরণের আগে নবীজির নুরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে পরাইয়া দিয়েন লাইলা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ